স্যালাইন উপায়ন্ত একই হসপিটালের দোকানে।
দেখুন, প্রত্যেকটি হসপিটাল এই মুহূর্তে, এই যে মুখ্যমন্ত্রী বলছেন না জেলায় জেলায় বিয়াল্লিশখানা সুপার স্পেশালিটি হসপিটাল আমি তৈরি করেছি, এই হসপিটালগুলোতে মানুষ চিকিৎসার জন্য মানে ভগবান ভরসায় যাচ্ছে। ম্যাক্সিমাম সুপার স্পেশালিটি হসপিটালে ডাক্তার নেই, ওষুধ পাওয়া যায় না, ওষুধ পাওয়া গেলে অতি নিম্নমানের ওষুধ। এবং তার সাথে আপনি যে ঘটনা বললেন যে স্যালাইনের মধ্যে ছত্রাক যাওয়া মানে সেই ছত্রাকযুক্ত স্যালাইন, কত সাধারণ মানুষ ছত্রাক চেনে বলুন তো? সাধারণ মানুষ তো ছত্রাক চিনতে, একটু গ্রামের পরিবার যদি হসপিটালে ভর্তি হয় এবং তাকে যদি ওই স্যালাইন দেওয়া হয়ে থাকে, সে তো বুঝতেই পারবে না যে তার সাথে কি অপরাধ ঘটে গেল, কিন্তু মার্ডার করার সামনে। কিন্তু একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে এবং আরজিকর কাণ্ডের সময় এটা পরিষ্কার হয়ে গেছে যে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বিক্রি হয়ে গেছে। ফেলো করি মাখো তেলের ফর্মুলায় এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা চলছে। আপনি পয়সা দিন, স্বাস্থ্য ভবনে সব হবে। এবং শোনা যাচ্ছে এর পেছনেও এই উত্তরবঙ্গ লবি, যে লবির কথা আরজিকর কাণ্ডের সময় উঠেছিল, সেই উত্তরবঙ্গ লবির হাত আছে।
এই আরজিকর, আপনি এই যে আরজিকরের কথা তুললেন, যে আরজিকর যে স্বাস্থ্য ব্যবস্থা কোট আনকোট এই নগ্ন চরিত্রটা সামনে এনে দিয়েছিল, সেই আরজিকর আন্দোলনের অন্যতম মুখ আসফাকুল্লাহ নাইয়া, আজ তার বাড়িতে বিশেষ অভিযান রাজ্য পুলিশের।
গতকাল
সিঙ্গুরের একটি কোনো আলোচনা সভায় তাকে বিশিষ্ট চিকিৎসক হিসেবে পেশ করা হয়েছিল বলে আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশি অভিযান, কিভাবে দেখছেন?
আমি আগেও বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা লক্ষ্য রাখবেন, দু মাস, তিন মাস, ছ মাস, যতদিন সময় লাগবে লাগবে, কিন্তু প্রত্যেককে উনি হ্যারাস করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভিন্ডিকটিভ মহিলা ভারতবর্ষে খুব দুর্লভ। প্রত্যেককে এরপরে হ্যারাস করাবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি আগে বলেছিলাম, আবার বলছি, লক্ষ্য রাখবেন, দু মাস তিন মাস গ্যাপ থাকবে, এরপরে এই আন্দোলনের সাথে যুক্ত যারা যারা ছিলেন তাদের প্রত্যেককে হ্যারাস করার চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে হবে। এটা harassment, nothing more than that.
গতকাল রায়গঞ্জে যে ঘটনা ঘটলো, দুই পুলিশ কর্মী আক্রান্ত হলেন, গুলিবিদ্ধ হলেন, সেই পুলিশদের দেখে বেরিয়ে আসার পর ডিজি রাজীব কুমার বলছেন যে অপরাধীরা যদি গুলি চালায় আমরা তাহলে চার গুণ গুলি চালাবো। মানে আমার পুলিশ কর্মীদের সেই বার্তা আমি দিচ্ছি। মানে কোথাও সরাসরি এনকাউন্টারের কথা বলে দিলেন ডিজি।
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের যা অবস্থা, যে গাদা বন্দুক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের হাবালদাররা ঘুরে বেড়ায়, আদৌ সেই বন্দুকগুলো চলবে কি ফাটবে আমার তো যথেষ্ট সন্দেহ আছে। না ফেটে ওই ওয়ান শাটার যেরকম আমরা সিনেমায় দেখি ফেটে ফ্লাওয়ার হয়ে যায়, সেরকম পশ্চিমবঙ্গ পুলিশের বন্দুকও সেটা ফেটে ফ্লাওয়ার হয়ে যাবে। রাজীববাবুর আমলে যদি রাজীববাবু সত্যিই পুলিশকে দুরুস্ত করতে চান, ধোপদুস্তর করতে চান, তাহলে পুলিশের আধুনিকরণ আধুনিকীকরণ প্রয়োজন। আমাদের এই গাদা বন্দুক নিয়ে পুলিশ কনস্টেবলরা যদি যায় এবং তাদেরকে যদি অতর্কিতে দুষ্কৃতীরা আক্রমণ করে, তাদের রেসপন্স দিতে পারবে না তারা।
থ্রি not three কিভাবে চালাতে হয় সেটা নিশ্চয়ই আপনিও জানেন, আমরাও জানি, রাজীববাবু তো আরও ভালো করে জানেন। সেই three not three response time, আর একজন অটোমেটিক পিস্তল নিয়ে আসছে, অটোমেটিক বন্দুক নিয়ে আসছে, পারবে আমাদের রাজ্যের পুলিশরা গুলি চালাতে? গুলি চালাতে চালাতে তো গাড়ি চালিয়ে গন্তব্যস্থলে পৌঁছে যাবে। আগে তো পুলিশকে আধুনিকীকরণ করুন।
এটা নিয়ে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে আপনি যখন প্রশ্ন তুলছেন, আজও ডোমকলে এক একজনকে নিয়ে রিক্রিয়েট করতে গেছিল, রিকনস করতে গিয়েছিলেন পুলিশ কর্মীরা আলীনগর, সেখানে স্থানীয় কিছু লোক হঠাৎ আক্রমণ করে পুলিশের উপর, একজন পুলিশ জখম হয়েছেন, অভিযুক্ত পুলিশের হাত থেকে আবার ফেরান। পুলিশ চারজন আক্রমণকারীকে গ্রেপ্তার করেছে, ধৃতদের একজন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান।
ডোমকলে গেছেন আপনারা? করুন একবার যাবেন ডোমকলে, এখন যা পরিস্থিতি, গেলে পরে ওখানে বুঝতে পারবেন যে ওখানে পুলিশ প্রশাসন, এমনিতেই পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে কোথাও কেউ মানছে না, ডোমকলে গেলে কিভাবে মানবে? ওখানে তো পুলিশ প্রশাসনকে কেউ মানেই না। ও তো ভারতের অংশ না অন্য কোথাকার অংশ সেই বোঝা যায় না এই মুহূর্তে। ডোমকলের অবস্থা এমন হয়ে গেছে এবং সেখানে দুষ্কৃতী রাজ চলছে। এবং পশ্চিমবঙ্গ পুলিশের যে রেসপন্সের কথা বললাম আমি, এই জবাবটা তো এই মুহূর্তে ডিজিকে দিতে হবে। ডিজি এখনই এত বড় ডায়লগ দিয়ে এলে হিন্দি সিনেমার মতো, পুষ্পারাজের মতো, যে পুলিশ ঝুঁকেগা নেই। পুলিশ তো দুষ্কৃতীরা দেখা যাচ্ছে রুকেগা নেই, একের পর এক। আমাদের ডিজি পুষ্পারাজ হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তার তো আর্মস অ্যামুনিশন নেই। তো পুষ্পারাজ হওয়ার আগে তার আগে তো আর্ম অ্যামুনিশন তৈরি করতে হবে এবং রেসপন্স টাইম কমাতে হবে। পিটিয়ে দিচ্ছে আপনার পুলিশকে একের পর এক। আপনার পুলিশ না পাঞ্চিং ব্যাগ, এটাই তো বোঝা যাচ্ছে না, যে যার মতো করে কেলাচ্ছে।
স্বাস্থ্য দপ্তরের একজন আধিকারিক গতকাল যেহেতু বিরোধী দলনেতার সঙ্গে তিনি বৈঠক করেছিলেন, আজকে গতকালই দেখা গেল কাল সন্ধ্যেবেলা তাকে বদলি করে দেওয়া হলো।
শেষ করো
এখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, বিরোধী দলনেতাকে বসিয়ে, বিধায়কদের বসিয়ে তাদের সঙ্গে এই যে স্যালাইন কাণ্ডে সেটা নিয়ে আলোচনা করাই কি তার রদবদলের কারণ? তার হঠাৎ বদলি হয়ে গেল।
না, নিশ্চয়ই সেটাই কারণ। তার কারণ হচ্ছে বিজেপি বিরোধী দলনেতা যিনি ক্যাবিনেট মিনিস্টারের পদ সমান পদে আছেন, বিজেপি বিধায়ক, বিজেপি নেতৃত্ব, আমাদের সবার গায়ে একটা ভাইরাস আছে। আমরা আলোচনা করলে পরে, আমাদের সাথে সরকারি অফিসাররা আলোচনা করলে সেই ভাইরাসটা চলে যাবে হচ্ছে তাদের মাধ্যমে তৃণমূলের কাছে। তখন তারা আর কয়লা বালি এগুলো খেতে পারবে না। এখন কয়লা বালি খাওয়ার অসুবিধা হবে, সেখানে সরিয়ে দিচ্ছে। সততার ভাইরাস চলে গেলে মুশকিল।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগামী দশ বছর আমি দল চালাবো।
স্যালাইন কাণ্ডে সিআইডি রিপোর্ট জমা, সিআইডি রিপোর্ট জমা দিল।
এটা কি কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্বে?
দেখুন, এখন লড়াই চলছে, পিসি দল চালাবে না ভাইপো দল চালাবে, সেই নিয়ে লড়াই চলছে। তো বার্তা দিচ্ছেন উনি মাঝে মাঝে যে পুরনো লোকগুলো যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে হাওয়া দিচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তত শক্তিশালী হয়ে বার্তা দিচ্ছেন ভাইপোকে কে তোমার টাইম নেই আয়া।
সিআইডি রিপোর্ট জমা দিল নবান্ন।
শ্রমিক ভট্টাচার্য, শ্রমিক দা, শ্রমিক দা।
দেখা গেল যে এলাকার বাসিন্দাদের উপর ভরসা করে হুলিয়া জারি করা হলো, যে ধরিয়ে দেবে আর্থিক পুরস্কার দেওয়া হবে পুলিশের তরফে।
দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
পুলিশের ভরসা কি সেই সাধারণ মানুষের দু লক্ষ টাকা পুরস্কার দিয়ে ধরে আনো?
এবং কোর্টের ভেতরে আর্মস তিনি পেয়ে গেলেন, সমস্তটা হলো, পুলিশ জানতেও পারল।
দেখুন, আমি আগেই বলেছি পশ্চিমবঙ্গের পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে করতে এই পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে। এই পুলিশের প্রফেশনালিজম বলে যে শব্দটি ইংরেজিতে আছে তার মানে যা বোঝায় তার কোনোটাই পশ্চিমবঙ্গ পুলিশের এই মুহূর্তে নেই। আমাদের সৌভাগ্য যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে জঙ্গিদের এপিসেন্টার হিসেবে ব্যবহৃত হয়, এখান থেকে তারা লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করে। কিছুদিন পরে এটা চেঞ্জ হয়ে যাবে, জঙ্গিরা তখন এখানে অ্যাক্টিভিটি শুরু করবে। যদি পশ্চিমবঙ্গে জঙ্গিদের অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়, আমাদের ভগবানই ভরসা থাকবে, পুলিশ কিছু করতে পারবে না। পশ্চিমবঙ্গ পুলিশ যে পরিস্থিতি তৈরি হয়েছে, তো জনতাকে জনতার ভরসাতেই পুলিশ বেঁচে আছে, পুলিশের ভরসাতে জনতা বেঁচে নেই, জনতা বাঁচালে পরে পুলিশ বাঁচবে, এরকম অবস্থা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে।
কিন্তু গোয়ালপোখরের যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটাকে ওভারঅল কিভাবে দেখছেন?
আজকেও ডোমকলে
মালদায় এরকম প্রকাশ্যে দেখা যাচ্ছে যে থেতলে মারা হচ্ছে, তার আগে একজন বিধায়ক তাকে টার্গেট করা হলো, কাউন্সিলরকে টার্গেট করা হচ্ছে কলকাতায়, পরপর সিরিজ অফ ক্রাইম।
দেখুন, একের পর এক যে ধরনের ক্রাইম ঘটছে, এই ক্রাইম পরিষ্কার প্রমাণ করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশি ব্যবস্থা ভেঙে পড়েছে। পুলিশের প্রতি সম্ভ্রম, ভয় কোনো কিছুই অপরাধীদের নেই এবং পুলিশ মন্ত্রী অপদার্থ মন্ত্রী হিসেবে পরিণত হয়েছে। এত কিছুর পর উনি মালদার জেলা পুলিশ সুপারকে বলেছিলেন যে উনি অপদার্থ, কিন্তু যেটা বলতে পারেননি আমরা বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে একজন অপদার্থ পুলিশ মন্ত্রী।
সুকান্ত দা, আপনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, লাস্ট প্রশ্ন আমাদের, আর একটা মানে আমাদের বলছি যে মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু স্কুলে দুশো চল্লিশ টাকা স্কুল ফি দুই থেকে তিন গুণ চার গুণ বাড়িয়ে নেওয়া হয়েছিল।
শেষ করুন, শেষ করুন।
সেই নিয়ে অভিভাবকরা, ছাত্র ছাত্রীরা আন্দোলনও করেছিল, তাদেরকে বাধা দেওয়া হয়েছিল। সেই চাপের মুখে পড়ে রাজ্য সরকার আটটা স্কুলকে নোটিশ দিয়েছিল যে বাড়তি টাকা ফেরত দেওয়ার ব্যাপারে, বাকি স্কুলগুলোকে এখনো কিছু বলে। এই যে আরো অনেক স্কুলে কিন্তু নেওয়া হয়েছে এই যে বাড়তি ফিস, এইটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি থাকবে?
দেখুন, রাজ্য সরকারকে উচিত এটাকে কন্ট্রোলড ওয়েতে মেনটেন করা, নচেত শিক্ষা ব্যবসায় পরিণত হবে। শিক্ষা যেন ব্যবসায় পরিণত না হয় এবং সাধারণ মানুষের মধ্যে যেন শিক্ষার নাগাল থাকে প্রাইভেট স্কুলের ক্ষেত্রে, সেই বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা রাজ্য সরকারের তরফ থেকে জারি করা উচিত এবং রাজ্য সরকারকে এর নজরদারিও রাখা উচিত। জেলায় জেলায় কি পরিমাণ ফিজ নেওয়া হচ্ছে তার একটি নজরদারি রাখার জন্য কমিটি তৈরি করা উচিত।
কিন্তু ওদের টাকা নিয়ে নিল কেন, কিভাবে?
না না, সেই তো কোনো নজরদারি নেই তো, নজরদারি নেই বলে এরকম হচ্ছে। চলুন।
এই না, ডোমকল, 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 ডোমকল। এই রায়।